তাহলে কারোর সাথে দেখা করতে গেলে প্রথম কাজ হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নেয়া দুই নাম্বার অনুমতি চাওয়া দরজায় নক করে সালাম দেওয়া আর নাম বলা রাজি আছেন অনুমতি ছাড়া কারো ঘরে ঢুকবেন না এটা কি আপনাদের মনে থাকবে এক সাহাবি বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার ঘরে কেউ নাই শুধু আমি থাকি আর আমার আম্মা থাকে আস্তাযিনু আলা উম্মি আমার মায়ের ঘরে যেতেও কি আমার অনুমতি লাগবে নাকি আল্লাহর হাবিব বললেন না তুহিব্বু আন তারাহা উরিয়ানা তুমি কি চাও নাকি তোমার মাকে তুমি উলঙ্গ দেখবে সাহাবি বললেন না কশিন কালেও আমার মারে আমি উলঙ্গ দেখতে চাই না আল্লাহর হাবিব সাহ ইসলাম বললেন ইদান ইস্তাদিন আলাইহা তাহলে তোমার মার ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে ঢুকবা মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে ঢুকবা সাহাবি বলে আনা খাদি মুহা রাসুদ সাহ আমি তো আমি ছাড়া ওনার কেউ নাই আমি তো ওনার খেদমত করি আমার মার ঘরে ঢুকার আগে অনুমতি নেওয়া লাগবে আল্লাহ রাসুদ সাহ বললেন হ্যাঁ তোমার মায়ের ঘরে ঢুকার আগে অনুমতি নেওয়া লাগবে তাহলে মার ঘরে ঢুকার আগে যদি অনুমতি লাগে বোনের ঘরে ঢুকার আগে তোর অনুমতির দরকার নেই হ্যাঁ ভাইয়ের ঘরে ভাবির ঘরে ভাবির ঘরে ঢুকবেন হ্যাঁ অনুমতি নিয়ে ঢুকবেন না খবরদার কারো ঘরে ঢুকার আগে অনুমতি নিয়ে ঢুকবো আমরা হুট করে আমরা অনেক সময় ঢুকে পড়ি সে হয়তো বিশ্রাম নিচ্ছে অল্প কাপড় পরে শোয়া বা বিছানা এমন ভাবে আছে ওই অবস্থায় সে কারোর সাথে দেখা করতে চাচ্ছে না ওই অবস্থায় হুট করে ঢুকা যাবে নক সালাম দেন নাম বলেন চান উপযোগী করে নেবে নিজেকে ঠিক কি না দিস ইজ ইসলাম আওয়াজ করে বলেন দিস ইজ ইসলাম এটাই ইসলাম শুধু লম্বা দাড়ি রাখাই ইসলাম না শুধু নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলানো ইসলাম না কারো ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে যাওয়ার নাম ইসলাম কথা বুঝতে পেরেছেন তাহলে কারো ঘরে ঢুকার আগে আগে পারমিশন নিব সালাম দিব হুট করে আজ থেকে কারো ঘরে ঢুকবো না ইনশাল্লাহ পড়বেন না রব্বুল আলামিন এই সুরাটা শুরু করলেন ইমানদারদেরকে ডেকে এই মধ্যে রব্বুল আলামিন পাঁচবার ইমানদারদেরকে ডাক দিয়েছেন আর একবার গোটা বিশ্বের সব মানুষদেরকে ডাক দিয়েছেন ইম্পর্টেন্স ওয়ান আল্লাহ আল্লাহ বললেন ইয়া আইয়ো আল্লাহ রিন আমুলা তো কদ্দি মু বইন এ দাইল লাহি ও রসু আল্লাহ বললেন অবিশ্বাস শিরা শোনো প্রথম গাইডলাইন এই সমাজে যদি শান্তি চাও সমাজটা যদি সুন্দর বানাতে চাও আল্লাহ আল্লাহ রাসুলের বিধানের উপরে কোনো কথা বলো না আল্লাহ আল্লাহ রাসুল বিধান দিয়েছেন ওই বিধানটাই ফাইনাল আল্লাহ না আমার যা মন ওইটা ফাইনাল কারটা ফাইনাল আল্লাহ আল্লাহ রাসুলারটা ফাইনাল কোন বিশ্বাসী নারী কোন বিশ্বাসী পুরুষ আল্লাহ আল্লাহর বিধান চলে আসার পরে মন গড়া কোনো কাজ করতে পারে নাকি মুমিন নারী পুরুষ সব সময় ওই বিধান পালন করে যে বিধানটা আমাদের জন্য ফরজ করেছে কে আল্লাহ আল্লাহ রাসূল যা বলেছে এটাই ফাইনাল খবরদার আল্লাহ এবং আল্লাহ রাসুলের দেয়া কোনো বিধানকে টপকে যেও না ডোন্ট ট্রাই টু বি ওভার স্মার্ট বেশি স্মার্ট হতে যেও না যতটুকু ইসলাম দিয়েছে ওইটার মধ্যেই থাকো ইসলামের চেয়ে বেশি স্মার্ট কোনো কিছু হতে পারে ইসলামের চাইতে কোনো কিছু বেশি মডার্ন হতে পারে আল্লাহর দেয়া আল্লাহ রাসুলের দেয়া কোনো আইনের চেয়ে কোনো স্মার্ট আইন পৃথিবীবাসী বানাতে পারে এজন্য আল্লাহ বললেন ওয়ামা কানা লিল মুমিনি ওয়া লা মুমিনাতিন ইযা ক্বাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আই ইয়াকুন লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম আল্লাহ আল্লাহর রাসূলের বিধান যখন জানা হয়ে যায় কোন মুমিন বান্দা বান্দি তাদের আর নিজেদের পক্ষ থেকে কোনো অপশন থাকে না কোনো চয়েস নাই আমার আল্লাহ বলেছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ো এর উপর আমাদের কোনো কথা আছে নাকি আল্লাহ নারীদেরকে বললেন حجাব পরে রাস্তায় বের হও এর উপরে কোনো কথা আছে নাকি আল্লাহ বললেন সমাজের ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন গুলো ব্যবসার মাধ্যমে হবে কোনো সুদের কারবার চলবে না এর উপরে মুমিনদের কোনো কথা আছে নাকি আল্লাহ আল্লাহর রাসূল যেটা বলেছে ওটাই ফাইনাল ওটাই সবচেয়ে শ্রেষ্ঠ খেল রাখবেন এর চেয়ে বেশি শ্রেষ্ঠ হতে পারে না এক সাহাবী বললেন আমি সারারাত রাত তাহাজ্জুদ পড়ব ঘুমাবো না এক সাহাবী বলল আমি আর স্ত্রীদের কাছে যাব না আরেক সাবি বললো সারা বছর আমি রোজা রাখবো আমি কোনোদিন রোজা ভাঙবো না আল্লাহ রাসুল্লাহ ইসলাম রেগে গেলেন কারণ আল্লাহ রাসুলাম কি এগুলো শিখাইছেন আমাদেরকে সারা রাত তাহাজুত এগুলো শিখাইছে সারা বছর রোজা শিখাইছে স্ত্রীদের থেকে আলাদা দূরে দূরে থাকা এগুলো শিখাইছে রাসুলিস্লাম রেগে গেলেন দেখেন হোয়াট ইজ চেক এন্ড ব্যালেন্স ইসলাম কতটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা আল্লাহ রসুল্লাহ ইসলাম ডেকে বলেন কার তো সাহস যে বলেছে সারা রাত তাহাজুত পড়বে কই আমি তো সারা রাত তাহাজ পড়ি না আমি নবী তো তাহার যদি আবার ঘুমাই তা আমি ঘুমাইয়া আল্লাহর এত বড় প্রিয় বান্ধা হতে পারি তোমার সমস্যা কোথায় আমি নবী হয়ে এগারো জন স্ত্রীর সাথে মেলামেশা করতে পারি তোমার মিষ্টি সমস্যা কোথায় আমি নবী রোজা রাখি আবার মাঝে মাঝে রোজা রাখি না দিনের বেলা খাই এভাবে মানতে তোমার সমস্যা কোথায় এমনি আমি নবী আমি নবী সবার চাইতে বেশি আল্লাহর চিনি আমার নবীর চাইতে আল্লাহরে বেশি কেউ চিনে আরে নবী তো আমাদেরকে আল্লাহকে চিনিয়ে দিয়েছে চিল্লাই বলেন ঠিক কিনা আমার নবীর চাইতে কেউ বেশি বুজুর্গ হতে পারবে না আমার রাসুলের চাইতে কেউ বেশি আল্লাহ হতে পারবে তার মানে রাসূল যতটুকু শিখিয়েছে অতটুকু শ্রেষ্ঠ এটা টপকিয়ে এটার উপর দিয়ে অ্যাডভান্স হয়ে সামনে যাওয়া যাবে বেশি বোঝা যাবে না খবরদার রাসুল যেটা শিখিয়েছেন অতটুকুর মধ্যে থাকতে হবে তাহলে কল্যাণ আর বরকত দিবে কে মাগরীবের ফরজ নামাজ কয়াকাত কয়াকাত কেউ যদি বলে আমি অনেক বড় আল্লাহ রলি আমি পাঁচ রাখাত করবো সব বেশির জন্য হ্যাঁ কি কয় হবে না পাঁচ রাখাত তো সেজদা কয়েকটা বেশি আছে এটার মধ্যে রুকু কয়েকটা বেশি কষ্টও বেশি হবে কথা কয় না হবে রমাদানের ৩০ দিন রোজা রাখা ফরজ আপনি যদি বলেন না রমজানে না রেখে এটা আমি সাবান জুলকা জুলহাস তিন মাস টানা নব্বই দিন রেখে দিবে বেশি রাখবো আমি হবে হবে কারণ বেশি বুঝছে কারণ কি আল্লাহ রাসুলের চাইতে বেশি বোঝা যাবে আল্লাহ রাসুলের চাইতে বেশি বুজুর্গ সাজা যাবে খবরদার নেভার বি অ্যাডভান্স ফ্রম আল্লাহ অ্যান্ড ইজ রাসুল আল্লাহ এবং আল্লাহ রাসুলের চাইতে আমরা অ্যাডভান্স হবে না আল্লাহ আল্লাহ রাসুল যা দিয়েছেন ওইটাই ফাইনাল ওইটা কি ফাইনাল আওয়াজ করে বলেন ওইটা কি তাহলে সামাজিক সুখ সম্প্রীতির প্রধান মাধ্যম হচ্ছে আল্লাহ আল্লাহ রাসুল যা বলেছে এটাই আমরা মানবো এর উপরে আমরা কোনো কথা বলতে চাই এরপরে আল্লাহ ইমানদারদেরকে আবার ডাক দিলেন বললেন ইয়া ও বিশ্বাসীরা আমার নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ বড় করো না ঘোষণাটা কা কারণ সাহাবার আল্লাহর আস্তে আস্তে চারদিকে এরকম ঘিরে বসে থাকতো এই জন্য সাহাবাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বললেন আমার নবীর গলার সাউন্ড যতটুকু তোমাদের সাউন্ড থাকবে অতটুকু বা অতটুকু হচ্ছে কম এর চেয়ে বড় হওয়া যাবে তাহলে বেয়াদুবি হয়ে যাবে তাহলে কি হয়ে যাবে বনু তামিম পুত্রের নেতা কে হবে আল্লাহর হাবিব ইসলাম পরামর্শ করছিলেন আবু বকর তালহ বললেন আমার মনে হয় এই লোকটা হইলে ভালো হয় ওমরে ফারুক বলেন না উনি না আমার মতে এই লোকটা হইলে ভালো আবু বকর বললেন আরে না ওমর তুমি বুঝো নাই আমি যার কথা বলেছি সে হলে সবচেয়ে ভালো তার মধ্যে নেতৃত্বের গুণ আছে সাইদানা ওমরে ফারুক বলেন না আপনি বুঝেন নাই আপনার স্বামী আমি ভালো বুঝছি আমি যারে বলেছি সেই হবে নেতা তা তর্ক আছে না নাই এই তর্ক কথার নাম কথা কথার পিঠে কথা করতে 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 ওনাদের মধ্যে একটা ঝগড়ার একটা ভাব বিষ্ণুবি বসা এই ঝগড়া করতে করতে সাউন্ড বড় হয়ে গেছে এই উনি হবে উনি বলে না উনি হবে বিষ্ণু কণ্ঠের কণ্ঠ কণ্ঠ উঁচু হয়ে গেল আর শত উপর থেকে একটা ধমক দিলেন কে আল্লাহ বললেন বলেন খবরদার তারফা আসওয়াতকুম ফাওকাসাউতিন নবী নবীর কণ্ঠের চাইতে কণ্ঠ উঁচু করোনা ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কা জারিবাদিকুম তাহ বাচ্চা আম আ লুকুম নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ যদি উঁচু হয়ে যায় তোমাদের সব নে কামল গুলো আমি আল্লাহ বাতিল করে দেব ধমকটা ছোট না বড় ছোট না বড় মনোযোগ আছে আপনাদের যদি নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ বড় হয় জীবনে যত এবাদত করছো সব বাতিল নামাজগুলা বাতিল কাজে আসবেন করছো বাতিল

আল্লাহর হাবিব এ সামনে আসো এদিকে আসো ফারুক আসলেন কিন্তু ওমরে ফারুক এত আস্তে আস্তে কথা বলেন ফারুকের কথা কানে শোনেনা না আল্লাহ নাই এত আস্তে আস্তে উমরে ফারুক কথা বলেন বিশ্বনবী শুনতে পান না ওমর কি বললা একটু জোরে বলো না উমরে ফারুক একটু জোরে বললেন তাও শোনেন না বিশ্বনবী বলেন আরেকটু একটু সাউন্ড বড় করে বলো আমি তো শুনি না জোরে বলো ভয় কারণ কণ্ঠ যদি উঁচু হয়ে যায় আমার নবীর কণ্ঠের চাইতে জীবনের সব আবাদত শেষ এই জন্য কথা কওয়ার দরকার নাই আবাদত গুলো ঠিক আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবার তাহলে দুই নাম্বার গাইডলাইন লা তারফা আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী নবীর কণ্ঠের চাইতে কণ্ঠ উঁচু করো না আপনারা হজ করেছেন কে কে দেখি মাশাআল্লাহ হাতনামান যারা আমরা করি নাই আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ আমাদেরকেও তুমি যাওয়ার তৌফিক দাও আমরাও যেন আমার নবীর কবরের সামনে দাঁড়িয়ে নবীর সালাম করতে পারি তৌফিক দাও আমরাও যেন রওদা তুমিন রিয়াদের জান্নায় ঢুকে